আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
অনেকদিন পর হাটে আসছেন আপনি।
হ্যাঁ, অনেকদিন পর আসছি।
আপনার কাছে তো মাশাআল্লাহ অনেকগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে পার্সিয়ান, কত?
8,000
7,000 টাকা সিঙ্গেল,
সিঙ্গেল 8,000 টাকা, জোড়া 15,000 টাকা, জোড়া 15,000 টাকা।
জোড়া 14,000 টাকা, জোড়া 14,000, সিঙ্গেল 7,000, কোনো সাউন্ড হবে না।
ঠিক আছে, যান যান, অবশ্যই
আমার চ্যানেলে যদি কম না পাই পাইবে কোন জায়গায় বলেন?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই।
করে দিচ্ছি, আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে কয় পিস বিড়াল নিয়ে আসছেন?
আজকে চারটা নিয়ে আসছিলাম।
দুইটা আছে নাকি? দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দুইটা আছে। হ্যাঁ দুইটা বিক্রি আছে।
হাতে এটা আছে একটা, এটা ফেসটা একটু দেখেন। এটা বয়স কত? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
জি ভাই ভালো। আপনার হাতে দুই পিস দেখা যাচ্ছে পার্সিয়ান।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি তো অনেকগুলো পুতুল নিয়ে আসছেন আজকে হাটে।
জি ভাই, আজকে সব ট্রিপল কোট লং কোটের সব হচ্ছে ডল ফেস ভাই। এই দেখেন ফেস গুলো দেখেন ভাই।
জি, এগুলো বয়স কেমন?
বয়স 2.5 মাস ভাই।
না একদম 9,000।
না না নয় না ভাই, 9.5
কেউ যদি দাম করে যে তোমার কাছে আমি বিড়াল বিক্রি করবো না, সোজা কথা, একদম 9,000।
ঠিক আছে, ডান, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, একদম 9,000।
এই দুইটার ভিতরে যদি বলে যে না একটু কম রাখেন, তাহলে বলবেন যে আপনার কাছে বিড়াল বিক্রি করবো না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনার কথায় আমি একমত, আপনার কথা একমত ভাই।
একদম 9,000, একদম 9,000। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, খুবই কিউট দেখতে।
ভাই মেল ফিমেল।
আর বিড়াল আছে, এখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দুই পিস আছে, এগুলো মেল ফিমেল নাকি? কোনটা?
ওই ক্যালিকোটা হচ্ছে ফিমেল, আর এই যে এইটা হচ্ছে মেল।
জি ক্যালিকো ফিমেল আর এটা মেল নাকি?
হ্যাঁ,
ক্যালিকোটার দাম কেমন?
ক্যালিকোটা 15-র উপরে হবে।
15-র উপরে। আর কি আলোচনা সাপেক্ষে কিছু
হ্যাঁ হ্যাঁ, ক্যালিকো বাসা আরো আছে।
করা। আর এটা এটা জিঞ্জারটা
জিঞ্জারটা এরকমই, আপনারা তো জানেনই 15-14 এরকম করে আমার ক্যাপসুল হয়।
এরকমই দাম হবে। এটা দুইটা
হ্যাঁ
কথা কইলে দেখা যাচ্ছে একটু সম্মান করতে পারে।
জি একটু সম্মান করা হতো। আর এখানে আরেকটা পিস আছে
হ্যাঁ, ওর নাম সিম্বা। ওরা কিন্তু সবাই ভ্যাকসিন করা, সবাই ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা, বড়গুলো তো সব ভ্যাকসিন করাই থাকে নাকি?
হ্যাঁ, সব ভ্যাকসিন করে রাখছি আমি,
আর এটার দাম কেমন পড়বো?
এরকমই
এরকমই না? ঠিক আছে।
ওই যে বললাম তোমার কথা বললে একটু হয়তো কনসেশন করতে পারে।
আর এখানে আরেকটা পিস আছে,
হ্যাঁ,
এটা মেল না ফিমেল?
ফিমেল।
এটা ফিমেল।
ফিমেল। ফিমেল কেমন প্রাইস পড়বে এটা?
এইটা নিলে তোমার এটা একটু সত্য কথা বলি,
একটু সমস্যা আছে, সত্য কথাটা বললে।
না, এটা হচ্ছে কি আমি বলি তোমার, ওর একটু ফাঙ্গাল ইনফেকশন হয়েছিল, ওকে আমরা ডক্টর দেখাইছি, ও 100% এখন কিওর।
জি জি জি
বাট হয়েছে কি, আমার বাসাতে অনেক বিড়াল তোমরা জানো, তো ওর জন্য আমি চাই না আর বিড়ালগুলো এফেক্টেড হোক, এর জন্য ওরা একদম অল্প মানে
জি জি
5 হইলে ছেড়ে দিব।
নাম নাম মাত্র 5 হলে আমি ছেড়ে দিচ্ছি।
5000 হলে ছাইড়ে দেবেন।
হ্যাঁ, এই যে দেখো, এই যে আমি তোমাকে দেখাই, এই দেখো পশম কিন্তু উঠে গেছে, দেখছো?
5000 হলে ছাইড়ে দেবেন। জি
এখানটাতে হয়েছিল, পশম কিন্তু উঠে গেছে। আর এই দেখো, এই দেখো, ওর হচ্ছে অরিজিনাল কিন্তু ফেদার এইটা, হ্যাঁ।
জি জি,
আর এইটা হচ্ছে তোমার এই যে নতুন করে উঠছে, এখানে হয়েছিল, বুঝছো? এটা কিন্তু হাতে এসেই হয়েছে, মানে অন্য বিড়ালের ছিল ওইটা এসে পড়ছে, তারপরে এই ঝামেলাটা হয়েছে।
ফাঙ্গাল হয়েছিল আর কি, তাই না? জি ঠিক আছে। এটা একদম কত হলে ছেড়ে দেবেন?
এই জন্য আমি সবার ধরতে দেই।
যান, এটা একটা অফার দিয়ে দেন, বিশাল অফার চাই।
হ্যাঁ, বিশাল একদম।
কোনটা এটা?
হ্যাঁ এটাই
এটা একা 5 হইলেই ছেড়ে দিব।
একবার 5 না
5। হ্যাঁ
ওরা কিন্তু এরকম ভাবে যে পালবে, যত্ন করবে।
ভাই, আর একটু কমাই দেন,
যাক, তোমার জন্য 4, তোমার পেজ দিয়ে আসলে।
আচ্ছা যা, তোমার জন্য 4।
একদম 4000।
হ্যাঁ একদম 4000, ওইটি হেডলাইনে।
ঠিক আছে, একদম 4000। তাহলে আপু ফোন নাম্বার লোকেশন।
হ্যাঁ, 01784398243। বাসা আসলে আরো বিড়াল পাবে, আরো ভ্যারাইটি আছে বাসা, সব তো আবার হাতে আনা সম্ভব।
কিন্তু 4000-এর রেঞ্জে কিন্তু নাই, 4000 রেঞ্জে এক পিসই।
হ্যাঁ, এই এক পিসি।
4000-এর ভিতরে এক পিস আছে নাকি? ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন প্রাইস পড়বো আর বয়স কতদিন?
ভাই বয়স হলো আপনার 2 মাস 10 দিন।
জি
এটা হলো ফিমেল, এটা হলো ভাই মেল।
মেল। হ্যাঁ
হ্যাঁ, আপনার মেলটা পড়বে হলো 11,500 টাকা, আর ফিমেলটা পড়বে হলো 12,500 টাকা ভাই।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কেউ যদি জোড়া নিতে চায় আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে, মামুন ভাইয়ের পক্ষ থেকে কেউ আসলে 20,000 টাকা রাখা যাবে।
জি 20,000, 20,000 টাকা জোড়া নাকি?
20,000, 20,000 টাকা জোড়া
ঠিক আছে ভাইয়া। আর কি আছে আপনার কাছে?
ভাই। হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখি
তাই আপনার হাতে আরো 3টা পিস দেখা যাচ্ছে।
ভাই। Odd eye, blue eyes, orange eye তিনোটাই আছে।
জি,
এই দাঁড়াও,
এগুলো কোনগুলো বয়স কত দেন এগুলো?
এগুলো ভাই তার 2 মাস।
2 মাস।
এই যে odd eye, blue eyes, orange eye.
জি Orange I, এগুলো 2 মাস করে বয়স নাকি?
হ্যাঁ, অরেঞ্জ আইটা হলো ভাই ফিমেল, আর এই দুইটা হলো মেল।
জি মেল।
হ্যাঁ,
আর কেমন প্রাইস পড়বে অর্ডার এটা?
অরেঞ্জটা পড়বে ভাই 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
আর ব্লু আইসটা পড়বে ভাই 16,000 টাকা।
আর ব্লু আই 16,000 টাকা।
হ্যাঁ, আর আপনার অরেঞ্জ আইটা পড়বে 12,000 টাকা।
16,000 টাকা বা ফিমেল না?
অরেঞ্জ আইটা হলো ফিমেল। হ্যাঁ, কেউ যদি অরেঞ্জ I এর সাথে যদি এই দুইটা যে কোনো একটা নিতে চাইলে 23,000 টাকা রাখা যাবে ভাই।
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
ব্লু আইস নিল 23, অরেঞ্জ নিল 23,000 টাকা।
ঠিক আছে। আপনার আরো তো অনেকগুলো আছে,
আরো অনেক আছে ভাই।
একটু দেখান। আপনার হাতে আরো 2টা পিস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কিউট। এগুলো বয়স কতদিন?
এগুলো ভাই, এগুলো 2 মাস 3-4 দিন এরকম হয়েছে।
2 মাস 3-4 দিন নাকি?
হ্যাঁ, 2 মাস 3-4 দিন।
2 মাস 3-4 দিন, মাশাআল্লাহ। মেল ফিমেল?
মেল ফিমেল দুইটাই মেল ফিমেল, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল। প্রাইস কেমন পড়বো?
প্রাইস ভাই ফিমেল গুলো 12,500 টাকা, মেল গুলো হলো আপনার 11,500 টাকা। দুইটা যদি কেউ নিতে চায় মামুন ভাইয়ের পক্ষ থেকে লাইভ টিভির থেকে ফিক্স ভাই 19,000 টাকা রাখা যাবে, 19,000 টাকা।
11,500 টাকা নাকি? জি 19,000 টাকা নাকি? ঠিক আছে ভাই। উপরে 2টা পিস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এটা হলো ফিমেল, আর এটা হলো মেল।
জি মেল।
হ্যাঁ, দুইটাই ভাই 10 মাসে।
10 মাস।
জি, 10 মাস ভাই।
কেমন প্রাইস পড়বে এগুলো? এগুলো ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
এই যা, এই যে, হ্যাঁ ভ্যাকসিন দেওয়া ভাই, মাইর দেবো কিন্তু।
ভ্যাকসিন দেওয়া? ভ্যাকসিন দেওয়া নাকি?
এই যে ব্লু আইস যেটা, এটা ভাই ছেলে, আর হলো অরেঞ্জ I, এটা হলো মেয়ে।
ভ্যাকসিন জি মেয়ে না?
এই
ছেলে মেয়ে। এগুলো কেমন প্রাইস পড়বো?
আপনার অরেঞ্জ আই ফিমেল, এই
হ্যাঁ
অরেঞ্জ আই ফিমেলটা পড়বে হলো ভাই 14,000 টাকা, আর আপনার ব্লু আইসটা পড়বে হলো 17,000 টাকা ভাই।
জি, 17,000 টাকা।
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড সহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
কিছু কম হবে ভাই।
আর নিচে আছে অনেকগুলো জিঞ্জার কালার।
নিচে আছে ভাই জিঞ্জার কালার, জিঞ্জার কালার আছে ভাই, মেল আছে হলো আপনার 3টা, আর ফিমেল আছে হলো আপনার একটা।
জি
ও সরি, ফিমেল আছে 3টা আর মেল আছে হলো আপনার 2টা।
জি, এগুলো দুইটা না? এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই ফিমেল গুলো পড়বে হলো 11,000 টাকা, আর মেল গুলো পড়বে হলো আপনার 10,000 করে।
আর 10,000 টাকা করে নাকি? আর এখানে আছে যে ফাউন্ড কালার এক পিস
পাউন্ড কালার এটা পড়বে হলো আপনার 11,000 টাকা, এটা হলো ছেলে।
11,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আর এই যে ব্ল্যাক, এইটা ব্ল্যাকটা
দেখো কি আই একটা ভাই 6,000 টাকা।
6,000 টাকা। তাহলে আর নিচে আর একটা পিস আছে ভাই, ভাই নিচে আর একটা পিস আছে
নর্মাল চোখের হলো আপনার তোমারই ফিমেল। নিচে ভাই এটা হলো ডাবল কোট, এটা কেউ নিলে এটা পড়বে হলো আপনার 9,000 টাকা।
জি 9,000 টাকা। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ভাই আমার ফোন নাম্বার হলো 01747772575।
জি
লোকেশন ভাই মিরপুর 1, কেউ আইসা দেখা নিয়ে যেতে পারবে। আর কেউ যদি চাই সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি, যে কোনো জায়গায় যদি ফোন দেয় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
করে দিচ্ছি আসলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে কয় পিস বিড়াল নিয়ে আসছেন?
আজকে চারটা নিয়ে আসছিলাম।
দুইটা আছে নাকি? দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দুইটা আছে। হ্যাঁ দুইটা বিক্রি হয়েছে।
হাতে এটা আছে একটা, এটা ফেসটা একটু দেখেন।
এটা
এটা বয়স কতদিন?
এটার বয়স আপনার 2 মাস 10 দিন।
মেল না ফিমেল?
এটা হচ্ছে ছেলে।
ছেলে। ছেলে। কেমন প্রাইস পড়বো?
এটা 10 ফিক্সড।
ফিক্স 10।
হ্যাঁ ফিক্সড 10।
আর নিচে আর একটা আছে,
নিজে সবগুলো ফিক্সড 10। কোনো ভাই দামাদামি করবো না ভাই এগুলো, বুঝছেন?
এটাও ফিমেল।
ফিক্সড 10।
বয়স কতদিন বললেন?
বয়স 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন নাকি?
জি হ্যাঁ,
এগুলো কি মেল না ফিমেল? সব ছেলে?
ছেলে, সব ছেলে।
সব ছেলে না?
জি জি সব ছেলে।
সব ছেলে। 10 করে নাকি?
হ্যাঁ 10 করে।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আর লোকেশন হচ্ছে ধানমন্ডি 15।
জি
ফোন নাম্বার হচ্ছে 01992187744।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.
বিড়াল নাকি?
হ্যাঁ পাঁচ।
Double coat, double coat, triple coat.
হ্যাঁ না না, ট্রিপল করে বাচ্চা না, বুঝায় না এখনো।
বাচ্চা বয়স কতদিন?
এটা হলো ব্লু আইসে ফিমেল।
ব্লু আইস।
হ্যাঁ এটা হলো 55 দিন।
বয়স কতদিন এটা? 55 দিন। আর ফাউন্ড কালার,
এটা হলো বাই কালার, সাদা আছে, আর হলো ফন কালার।
বাই কালার, ওই বাই, হ্যাঁ। আর এটা কেমন প্রাইস পড়বো?
এটা হলো আপনার ভাই আজকে একদম বলে দিব, যেটা এটাই ঠিক অফার পুরোপুরি।
অফার থাকতে হবে, অফার। হ্যাঁ
এটা হলো 7000 টাকা, 7000।
হ্যাঁ 7,000। আর এটা 7,000, 7,000 করে নাকি?
এটা 7000। হ্যাঁ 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 ভাই।
ঠিক আছে।
এই দুইটা
ভাই এই দুইটাই ছেলে, ডাবল কোটে দুইটাই।
জি ডাবল কোট, কত প্রাইস পড়বো?
এই দুইটাই হলো আপনার মানে পিস ফেলে দিই, এটা একদম 3000, 3000 একদম।
20 বলেন। হ্যাঁ একদম 3000।
হ্যাঁ না ভাই সাদা দেখেন, সাদা ভাই সে পায় না।
আর একটু কমায় না ভাই? ঠিক আছে, কিন্তু আরেকটু যদি একটু ধাক্কা দিতেন, একটু যদি দয়া মায়া করতেন আমাদের উপরে, একটু দয়া করেন।
না ভাই ঠিক আছে, আর ধাক্কা নাই, 3000 আর দয়া নাই আজকে আমার দয়া মায়া তোমার ভিডিওতেই করছি, বাকি ভিডিওতে গিয়ে দেখো অনেক দাম ভাই।
তাই আমার জন্য কি সবাই কি বিশেষ অফার দেন নাকি বুঝলাম না।
হ্যাঁ এটাই তো না আপনার লেগে খালি।
আমি এটা কত রাখবেন?
এটা হইলো আপনার একদম 4000 টাকা, 4000 ফিক্স।
একদম ভাই বেশি হয়ে যায়, একটু স্যার, একটু স্যার ভাই, কোয়ালিটি খুব সুন্দর, একটু স্যার ভাই,
পুরো 5-6 হাজার টাকা করে অন্য ভিডিওতে কইছি, আপনার ভিডিওতে 4000 একদম। না ভাই ডোরা কাটা একদম 4000, 4000।
একদম 4000।
হ্যাঁ না ভাই আর কোনো ইয়া না, অপশন নাই।
ভাই আমি একটু কই, হ্যাঁ 500 টাকা কম রাখেন ভাই, দেন না ভাই একটু ভাই,
না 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 ভাই হয় না ভাই, না।
ভাই একটু হইলেও আমার কাস্টমারের সম্মান করবেন এটা দিয়া।
তাহলে দাম চাইতাম 6000 টাকা, 500 টাকা সম্মান করে দিতাম তাহলে ভালো তো, পুরোটাই করে দিতেছি তাহলে।
আচ্ছা একটু সম্মান করবেন, 200 টাকা যান।
এটা ফিমেল পিওর পার্সিয়ান ট্রিপল কোটের, পশম কাটা হইছে।
জি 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 জি
এটা সেমি পাঁচের, হ্যাঁ ফিমেল সেমি পাঁচ, 3 মাস।
ফিমেল না? 3 মাস বয়স।
হ্যাঁ পশম আর কাটা হইছে বুঝছেন।
কেমন প্রাইস পড়বো?
এটা একদম অফার 7000 টাকা, 3 মাসে ফিমেল সেমি পাঁচ।
কত? 7000। 3 মাস না?
হ্যাঁ পশম মশম কাটা হইছে এগুলি।
সেমি পাঁচ, তাই না?
হ্যাঁ
7000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
আচ্ছা একদম 6000 টাকা যান। এটা না,
এটা
এটা মেল ভাই।
মেল, বয়স কতদিন?
হ্যাঁ ট্রিপল কোটের, এটা হলো 50 দিন বয়স।
50 দিন বয়স।
হ্যাঁ এটা হলো আপনার 6500 টাকা ঠিক, 6.5।
কেমন প্রাইস পড়বো? 4500।
কি কন উল্টা ফুলটা, কানে কম শোনেন ভিডিওর সময়।
আমি একটু কানে কমই শুনি, বেশি শুনি না। 6.5।
হ্যাঁ 6.5।
আবার 6.5 উল্টো পাল্টা চান, একটু কমাই চান।
না ভাই 6.5।
আরে ভাই একটু কম চান।
আইজান 6000 টাকা হইছে, 6000 টাকা আপনি ভিডিওর লেগা।
হ্যাঁ 6000।
হ্যাঁ মেল।
মেল না ফিমেল? এটা মেল।
হ্যাঁ বয়স এটা হলো 55 দিন।
বয়স কতদিন বললেন? 55 দিন।
খাবার খায়, প্লেফুল অনেক।
ঠিক আছে।
তারপর আরো আছে দেখাই, বাই কালার ফিমেল ট্রিপল কোটের, এটা হলো আপনি 3 মাস প্লাস।
বয়স কতদিন? 3 মাস প্লাস।
হ্যাঁ এটা ফিমেল ভাই।
মেল না ফিমেল কইলেন? ফিমেল। কেমন প্রাইস পড়বো?
ভাই এটা হলো আপনি 7000 টাকা, একদম 6000 টাকা, 6000 একদম 6000, একদম 6, একদম 5.5।
একদম কত? 5000। একদম 5000। একদম 5। আচ্ছা 5.5।
হ্যাঁ
আরো আছে অনেকগুলো।
আরো আছে ভাই।
জি
এটাও ফিমেল।
ফিমেল, বয়স কতদিন?
হ্যাঁ ভাই এটা বয়স হলো আপনার 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ ভাই এটা একদম 4000, 4000।
প্রাইস পড়বে কেমন? একদম 4000।
হ্যাঁ
ঠিক আছে।
এটা 6।
আর দুই একটা বাইর করেন, একবার কালোটা বাইর করে দিলাম।
আরে এক লোক হয় না।
কি মেল?
হ্যাঁ এটা মেল ভাই।
কেমন দাম পড়বো?
এটা 5000 টাকা।
5000।
হ্যাঁ একদম 4000।
একদম কত? একদম একদম কত?
4 4000 4000।
4000 বেশি হয়ে যায় না?
না কম হয়ে যায়।
3500 একদম, একদম 3500, কোনো কথা হইবে না,
4000 টাকা একদম, কোনো কথা নাই, 4000 টাকা।
একদম 3500। ব্ল্যাক আছে, ব্ল্যাক,
আরে হাওয়া আয়।
ব্ল্যাকটার বয়স কতদিন?
ব্ল্যাকটা 3 মাস।
3 মাস।
এটাও ছেলে।
ছেলে।
হ্যাঁ একদম 3000, একদম 3000।
কত দাম? একদম 2000, একদম 2000। কি 3000 কোন?
আরে কি সব ভিডিওতে সব বিলের দাম কমাইবা?
একদম 2000, কোনো দামাদামি চলবে না, একদম 2000।
আচ্ছা আর
আর এখানে আছে দুই পিস বিগ বিগ সাইজ, জোড়া নাকি এটা ভাই?
এটা জোড়া ভাই।
জোড়া।
হ্যাঁ
বয়স কতদিন?
ভাই একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে। ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ এটা 500 ফিমেল।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ ভাই সব কমপ্লিট।
কমপ্লিট নাকি?
হ্যাঁ
এই জোড়াটার দাম পড়বে কেমন
ভাই জোড়াটা একদম বলে দেই, জোড়াটা একদম 20,000 টাকা।
বলেন? একদম একদম।
20,000, আর কম নাই।
আর একটু হয় না, আর একটা ধাক্কা, 18, 18, একদম 18,000, 20,000 নাকি?
এরা মেল। কি এর 18? 20,000 টাকা একদম। 500 ফিমেল পাইতাছে, ফিমেলের দামে জোড়া পাইতাছে।
আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
4.5 বললাম, ওইটা দিব না।
আর এখানে এক পিস হোয়াইট আছে, একটা জোড়া, আর একজোড়া।
ওইটা আরেকজনের।
তাহলে আপনার ফোন নাম্বার, লোকেশন? জি,
01325277444। আর লোকেশন মিরপুর 1 ভাই।
লোকেশন মিরপুর 1।
আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নেয় ফুল টাকা বিকাশ করতে হবে।
জি, ফুল টাকা বিকাশ করতে হবে।
বিড়ালের দাম, ঝুড়ির দাম আর এলো গাড়ি ভাড়া 1000, পুরোটাই বিকাশ।
টোটাল কত টাকা ঢাকার বাইরে থেকে নিতে চাইলে?
ঢাকার বাইরে আপনি 1000 টাকা ডেলিভারি চার্জ। আর ঝুড়ি হইলো 500, এই ঝুড়িগুলি 500।
1000 টাকা। হ্যাঁ
এটা দিয়ে মানে পুরো টাকা বিড়ালের দাম সহ পাঠাইতে হবে।
তাই না? ঠিক আছে, আপনার ফোন নাম্বার তো বলছেন না ভাই?
হ্যাঁ তারপর বিড়াল যাবে। হ্যাঁ বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি তো অনেকগুলো পুতুল নিয়ে আসছেন আজকে হাটে।
জি ভাই, আজকে সব ট্রিপল কোট লং কোটের সব হচ্ছে ডল ফেস ভাই। এই দেখেন ফেস গুলো দেখেন ভাই।
জি, এগুলো বয়স কেমন?
বয়স 2.5 মাস ভাই। এই যে জি
2.5 মাস না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়ালগুলো। সবগুলো ফেসগুলো একটু একদিকে ঘুরান তো একটু দেখি।
আসলে এরা অনেক মানে দুষ্ট তো, তুত্তুর তুত্তুর করে ওইরকম। আমি দেখাচ্ছি আপনারা একটু হেল্প, দুইটা দুইটা করে আপনারা দেখাচ্ছি।
জি, ওরা একটু লড়াচড়া করে বেশি।
হ্যাঁ ভাই একটু দুষ্ট ভাই। এই যে 2.5 মাস ভাই।
এগুলো বয়স করলে বললেন 2.5 মাস না? মেল ফিমেল কোনটা? কোনটা মেল কোনটা ফিমেল?
ভাই এই দুটোটা ফিমেল আছে।
দুইটা ফিমেল আর মেল ভিতরে নাকি?
হ্যাঁ মেল হচ্ছে এইটা, ওইটা মেল।
আচ্ছা, এই ফিমেলটা প্রাইস বলেন।
জি ফিমেল ভাই আস্কিং প্রাইস 14,000 টাকা।
14,000 দুইটাই।
জি আস্কিং 14 ভাই, কমায় রাখবো ইনশাল্লাহ।
ভাই আমার চ্যানেলের জন্য কত? আমার চ্যানেলে সবাই কিন্তু কম দামের কাস্টমার হয়।
আচ্ছা মামুন ভাই, বিষয়টা হচ্ছে কি, ফিক্স বলে দেওয়ার পরেও মানুষ যায় দামাদামি করে, এই বিষয়টা কিন্তু খুবই খারাপ ভাই।
জি হ্যাঁ আছে, খুব খুবই খারাপ লাগে, আমরা অনেক কষ্ট করে দাম কমাই, কমানোর পরও আপনারা দামাদামি করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই মামুন, আপনি তো সর্বোচ্চ ট্রাই করেন,
আমি সর্বোচ্চ কমে আর কি ভিডিও নেই।
দেওয়ার ট্রাই করেন। হ্যাঁ
জি, এগুলো কেমন রাখতে পারবেন?
ভাই, যদি ওইরকম ইয়ে হয় দামাদামি ছাড়া 12,000 টাকা ফিক্স ভাই।
12,000 টাকা ফিক্স।
আপনি নিজে কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির গ্যারান্টি আছে ভাই।
জি
পিওর পার্সিয়ান ভাই, দেখেন পুরা এই যে ভাই, ঠিক আছে, যতগুলো আছে 4 পিস আছে এরকম হাই কোয়ালিটি, ঠিক আছে।
জি জি,
সবগুলো মনে করেন মেল ফিমেল, মেল হচ্ছে 11,000 টাকা ফিক্সড, ফিমেল 12,000 টাকা।
ফিমেল 12।
জি, আপনাকে আমি মেলটা দেখাই যদি আপনি দেখতে চান আর কি।
ঠিক আছে ভাই, দেখান।
এগুলো হাতে যা ছিল সবগুলো ফিমেল ছিল, এটা হচ্ছে মেল ভাই, এই যে দেখেন ভাই।
জি, মেল না?
হ্যাঁ, এগুলো হচ্ছে 2.5 মাস বয়স।
বয়স কতদিন এটা? 2.5 মাস না?
এই যে ভাই ফার কোয়ালিটিটা দেখেন ভাই, জাস্ট ফেস কাটিংটা দেখেন, ঠিক আছে।
জি,
এই যে
এগুলো কেমন রাখবেন বলেন?
এগুলো বললাম যে মানে যেগুলো এই যে লং কোটের আছে 4 পিস, ফিমেল হচ্ছে 12,000 একদম ফিক্সড, মেল হচ্ছে 11,000।
জি জি,
একটা মেল আছে, 3টা ফিমেল আছে।
11,000 টাকা না?
এই যে ভাই কাটিং গুলো দেখেন, জাস্ট ফেস কাটিংটা দেখেন ভাই।
জি
আর ফার কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ, এটা বলার কিছুই নেই, ঠিক আছে।
জি জি জি
আশা করি আপনার দর্শকরা বুঝতে পারবে।
জি
এবার একটু মনে করেন যে দুইটা মেল আছে আমার কাছে হোয়াইট কালার,
জি,
এই যে ভাই এগুলো ট্রিপল কোটের, এগুলো 2 মাস বয়স।
বয়স কতদিন? 2 মাস বয়স।
জি মেল ভাই।
মেল? মেল না?
জি, এগুলো ভাই 10,000 টাকা ফিক্সড।
কেমন প্রাইস পড়বো ভাই? আর একটু ধাক্কা দেন।
আচ্ছা 9,500 টাকা ফিক্সড ভাই।
9 না?
না না নয় না ভাইয়া, 9.5।
একদম 9,000। কেউ যদি দাম করে যে তোমার কাছে আমি বিড়াল বিক্রি করবো না, সোজা কথা, একদম 9,000।
ঠিক আছে ডান, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, একদম 9,000।
এই দুটার ভিতরে যদি বলে যে না একটু কম রাখেন, তাহলে বলবেন যে আপনার কাছে বিড়াল বিক্রি করবো না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনার কথায় আমি একমত, আপনার কথায় একমত ভাই, একদম 9,000 যান।
একদম 9,000, একদম 9,000। ঠিক আছে, আপনার ফোন নাম্বার, লোকেশন?
আমার লোকেশন মিরপুর 1 নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি
ফোন নাম্বার 01908724047।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সেক্ষেত্রে কেউ যদি বাসায় এনে বিড়াল ম্যাটিং করাইতে চায়, আমার বাসায় রেড ভ্যান আছে, ঠিক আছে, ম্যাটিং করাই দেওয়া যাবে। যারা ম্যাটিং করায় তারা রেড ভ্যানের মানে কি বুঝে, ঠিক আছে, ইনশাল্লাহ ম্যাটিং করাই দিতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বাইরে তো ও এসিতে থাকা বিড়াল।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে 2 পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন?
ভাই এগুলো আগুন আগুন আগুন
আগুন তো থাকবেই, অফার থাকতে হবে আজকে কিন্তু।
অবশ্যই ভাই। একটা ব্লু আই একটা অর্ডাই, পার পিস 15,000 ভাইয়া, 15,000
জি, পার পিস আমার চ্যানেলের জন্য কত?
ভাই আপনার লেগে এগুলো 20,000 টাকার বিড়াল।
একবারে একবারে কত রাখবেন কোন?
দেখেন আপনি বিড়াল দেখেন। আচ্ছা 14,000 জান, 14,000 জি পার পিস।
একবারে 14,000 পার পিস 14।
জি
এটা কি মেল ফিমেল?
দুইটাই মেল ভাইয়া, একটা অর্ডাই একটা ব্লু আই, একটা অর্ডাই একটা ব্লু আই।
দুইটাই মেল। জি মাশাআল্লাহ।
আর এখানে আরেকটা আছে বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা, বয়স কতদিন এটা?
ওর বয়স 1 বছর প্লাস। কেউ মিটিং করাতে চাইলে ভাই মিটিং করাতে পারবে।
1 বছর প্লাস।
মিটিং চার্জ 4000 টাকা, ওর আস্কিং প্রাইস 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা।
জি, আস্কিং প্রাইস 20,000।
জি,
ফিক্স কত? ফিক্স, কোনো সাউন্ড করতে পারবে না।
15,000 টাকা।
15, ফিক্স 15, ফিক্স 15।
জি জি জি
আর কি আছে ভাই?
ভাই, এখানে হচ্ছে এই যে দেখেন বেবি,
এটা বয়স কতদিন?
ওর বয়স 4 মাস, ভ্যাকসিনেশন করানো ভাইয়া।
মেল না ফিমেল?
এটা মেল।
মেল, 4 মাস বয়স, ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
জি জি জি, Vaccine complete.
Price কেমন পড়বো?
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি জি, একদম 20,000 টাকা।
25,000 টাকা নাকি? একদম কত? একদম 20।
জি ভাই, এগুলো যতগুলো দেখছেন সব কোয়ালিটি ফুল ভাই, সবগুলো একদম হাই মিউটেশনের বেবি।
আর একটা ঠেলা দেন একটু ভাই। হ্যাঁ বুঝতে পারছি, ওই জন্য আনেন তো আমি তো আরো বেশি কিছু কইতাম। আমি একটু কম রাখেন একটু।
1000 টাকা কম রাখবো যান, 19।
কত? 18। আরে 18, 18।
আচ্ছা যান 18। বন্ধু এই দুটো তো ভাই, যদি কেউ জোড়াটা নেয় অনলি 15,000 টাকা, আর সিঙ্গেল নিলে 8,000 টাকা পার পিস।
জি, সিঙ্গেল কত?
8,000
7,000 টাকা সিঙ্গেল।
সিঙ্গেল 8,000 টাকা, জোড়া 15,000 টাকা, জোড়া 15,000 টাকা।
জোড়া 14,000 টাকা। জোড়া 14,000, সিঙ্গেল 7,000।
ঠিক আছে যান যান, অবশ্যই
কোনো সাউন্ড হবে না। আমার চ্যানেলে যদি কম না পাই পাইবে কোন জায়গায় বলেন?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, Phone number, location?
Phone number 01795826900, location Mirpur 1।
Location Mirpur 1।
জি
Location Mirpur 1 নাকি?
জি ভাইয়া,
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
5 পিস
এটা হচ্ছে ভাই এক্সোটিক ব্যান্ড ক্যালিকো।
এক্সোটিক না?
হ্যাঁ, ব্যান্ড ক্যালিকো ফিমেল,
বয়স কতদিন?
বয়স এটা 2 মাস।
2 মাস না?
জি, এটা হচ্ছে 2 মাস 7 দিন।
আর এটা 7 দিন। কেমন প্রাইস পড়বো?
এটা অর্ডার। জি ভাইয়া, অর্ডার এটা হচ্ছে 17,000 টাকা, আর ক্যালিকোটা হচ্ছে 28,000 টাকা।
কেমন প্রাইস পড়বো? তাই না?
জি
একদম কত?
ভাই, ক্যালিকোটা নিলে একদম 22,000 টাকা, আর অর্ডারটা নিলে 12,000 টাকা।
12,000 টাকা নাকি?
জি একদম,
আলোচনা সাপেক্ষে আর কোনো কথা হবে না,
আর কোনো কথা হবে না, ডাইরেক্ট নেওয়া হবে।
খালি নেওয়া হবে।
হ্যাঁ, শুধু নেওয়া হবে।
তাহলে আপনার phone number, location?
Phone number হচ্ছে 01971739634, লোকেশন মিরপুর 10।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।